হ্যালো, আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটি আগে থেকে পছন্দ করার জন্য অনুরোধ করছি। চ্যানেল বিতরণের জন্য আপনার লাইক খুবই গুরুত্বপূর্ণ। GURU.Markets. আমরা কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করব B Riley Financial Inc, ticker R I L Y. এই পর্যালোচনাটি একুশে মে দুই হাজার চব্বিশ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন B. Riley Financial Inc উপশ্রেণীর অন্তর্গত। এক্সচেঞ্জ পঞ্চাশটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা কোম্পানির প্রতিটি পরামিতি যত্ন সহকারে অধ্যয়ন করার পরামর্শ দিই। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। প্রতিষ্ঠানের বাজার মূলধন B. Riley Financial Inc তিরানব্বই সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল ছয়শো আটান্ন dollar billion. B Riley Financial Inc শূন্য দশমিক এক চার এক শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক বাইশ সেন্ট বিলিয়ন। একশো একাত্তর ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। B. Riley Financial Inc শূন্য দশমিক এক তিন এক শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ B. Riley Financial Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য দশমিক এক চার এক শতাংশ। বইয়ের মান শূন্য দশমিক এক তিন এক শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় সাত শতাংশ কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ দুই ডলার চব্বিশ সেন্ট বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনে ঋণের পরিমাণ কোম্পানির মূলধনের এক হাজার আঠারো দশমিক দুই শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের জন্য রেটিং খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যতার মুনাফা শূন্য। উপশ্রেণীর গড় হল পঁয়ত্রিশ দশমিক নয়, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ।
উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস একশো তিপ্পান্ন ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য দশমিক সাত। উপশ্রেণীর গড় হল তিন দশমিক দুই এবং এটি উপশ্রেণীর তুলনায় আটাত্তর শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের রাজস্ব সূচকের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক হাজার চারশো কুড়ি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমরা অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য অনেক ধন্যবাদ। মার্জিন মাইনাস দশ দশমিক সাত শতাংশ, সাবক্যাটাগরিতে গড় আট দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য উনিশ দশমিক ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক দশমিক দুই তিন পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে সাতশো ছিয়াত্তর শতাংশ বেশি। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে B. Riley Financial Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ তিনশো নব্বই হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য তিন হাজার চারশো নয় হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল অষ্টাশি দশমিক ছয় শতাংশ।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। পঁচানব্বই হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ পাঁচশো আটানব্বই ডলার হাজার। উপশ্রেণী দ্বারা এক হাজার উনসত্তর হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য উনআশি শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল পঞ্চান্ন দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় তিন দশমিক ছয় শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI চৌদ্দ কোম্পানির জন্য তিপ্পান্ন শতাংশের একটি স্তর দেখায় B. Riley Financial Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি সাতান্ন শতাংশ। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটির মূল্য প্রায় শেয়ারের সমান B. Riley Financial Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা B. Riley Financial Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে বারো মাস ধরে প্রচার দেখতে B Riley Financial Inc minus পনেরো দশমিক আট শতাংশের গতিশীলতা দেখিয়েছে। আঠারো দশমিক সাত শতাংশ উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। ফলাফল দশ পয়েন্টের মধ্যে মাইনাস সাত। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দশমিক দুই পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস সাত পয়েন্টের স্কোরের বিপরীতে B. Riley Financial Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে সাহায্য সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে B Riley Financial Inc Guru Markets. একটি কারণে একটি আদেশ খুলুন B Riley Financial Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে এর আগে দোসরা মে দুই হাজার চব্বিশ একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার এমটিসি স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets. এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশ বন্ধ করুন। ফলাফল পঁয়ষট্টি দশমিক তিন শতাংশ লাভ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সব সেরা দর্শক।